সোমবার দিনভর বাঘ আতঙ্কে কাঁপছিল কুলতলি। অবশেষে ভোর রাতে স্বস্তি ফিরল। খাঁচা বন্দি হলো বাঘ। সবজি খেতে দুটি খাঁচা পাতা হয়েছিল। বাঘবন্দি করতে ছাগলের টোপ ফেলা হয়, তাতেই ধরা পড়ে দক্ষিণরায়। বন দফতর বাঘের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করে। বন দফতর সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবারই বাঘকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হতে পারে। বাঘ খাঁচাবন্দি হওয়ায় স্বস্তিতে এলাকার বাসিন্দারা। গ্রামবাসীরা জানিয়েছেন, সারা রাত তারা দু চোখের পাতা এক করতে পারেনি। সবাই আতঙ্কে ছিলেন, বাড়ি থেকে বের হতে পারছিলেন না। বাঘ খাঁচাবন্দি হওয়ার খবর পেয়ে তারা স্বস্তিতে আছে।
বাঘের জন্য অত্যন্ত আতঙ্কে ছিলাম, যাতে আমার মেয়ের মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে আগামী দিন থেকে, যার জন্য বাঘটা ধরে নিয়ে গেছে। এটাই জন্য বন দপ্তরের পক্ষ থেকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাতে সবাই ভালোভাবে আমরা থাকতে পারবো বা আমার মেয়েও ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, কেননা আগের দিন থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে।
বাঘ বাঘ শুনেছি, জঙ্গলে বাঘ বাস করে Sundarbans এ। তো আমাদের এ যাবৎ বয়স পর্যন্ত আমরা কোনোদিন বাঘ দেখিনি নিজে চোখে। তো এই প্রথম আমরা সচক্ষে দেখলাম বাঘ, এবং আমাদের এলাকার অনেক মানুষ যারা আছেন তারাও বাঘ দেখেনি, এই সচক্ষে বাঘ দেখলো। বনকর্মীরা যথেষ্ট সক্রিয়তার সঙ্গে বাঘকে খাঁচাবন্দি করেছেন এবং সম্পূর্ণ আতঙ্ক কেটেছে এটা বলা যাবে না, কারণ আমরা বাস করছি আলটিমেটলি Sundarbans এ। তো এই এটা নিয়ে এই সিজনে, এই শীত সিজনে পাঁচ থেকে সাত দফা বাঘ পেরিয়েছে, তবে আমাদের বাড়ি সংলগ্ন পেরিয়েছি ফার্স্ট টাইম।
হ্যাঁ, খুব আতঙ্কে ছিলাম আমরা, আমাদের যে আতঙ্ক সে আর বলে কাজ নেই। আমরা খুব আতঙ্কে মানে ঘোরাফেরা করছিলাম রাতভর জেগে। তো এই তো সবে ধরা পড়লো, নিয়ে চলে যাচ্ছে, এটাই ধন্যবাদ।
আমরা আরও যে আতঙ্কিত ছিলাম নিয়ে যেতে, আমরা এখন সুরক্ষিত আছি, এটাই সবাইকে ধন্যবাদ জানানো দরকার।
রবিবার রাত থেকেই Maipith বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়েছিল। স্থানীয় বাসিন্দারা বাঘ দেখতে পান, তারাই বন দফতর ও থানাকে খবর দিয়েছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দফতরের কর্মীরা ও কুলতলি থানার পুলিশ। বাঘটি যাতে কোনোভাবে রাতের অন্ধকারে গ্রামের মধ্যে ঢুকে পড়তে না পারে তা নিশ্চিত করতে নগেনাবাদ নয় নম্বর মুলার জেটিঘাটের কাছে গ্রামের দিক বরাবর নাইলনের জাল লাগিয়ে দেওয়া হয়। এর ফলে রাতে গ্রামে বাঘ না ঢুকলেও সকালে খবর মেলে নাইলনের জালের আশেপাশেই রয়েছে বাঘ। সেই মতো বাঘকে বন্দি করার পরিকল্পনা করা হয়। স্থানীয় Tiger টিমের সদস্যরা বাঘকে বন্দি করতে গিয়েছিলেন। সেই সময় Tiger টিমের এক সদস্যের উপর বাঘটি হামলা চালায়, তার ঘাড় কামড়ে ধরে। সহকর্মীকে বাঁচাতে দলের বাকি সদস্যরা লাঠি দিয়ে বাঘটিকে আঘাত করেন। তাতে বনকর্মীকে ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে বাঘ। আহত বনকর্মী এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন।
সরকার এর কি এ নেবে নিক, মানুষ কত আতঙ্কে থাকবে? একটা ক্ষতিপূরণ মানুষের সরকার দিতে পারবে? হ্যাঁ, এর মানুষ সবসময় ভয় আতঙ্কে থাকবে। সরকারের ক্ষতিপূরণ কি দেবে? একটা মানুষের জীবনের দাম দিতে পারবে?
চাইছি সরকার কি ব্যবস্থা নিয়ে নিক, সঠিক নিরাপত্তা দিক, মানুষ একটু নিশ্চিন্তভাবে যেন থাকতে পারে।
সঠিক নিরাপত্তা অবশ্যই।
মঙ্গলবার ভোরে বাঘবন্দি হওয়া এলাকা পরিদর্শনে আসেন বন দফতরের আধিকারিকরা। গোটা এলাকা পরিদর্শন করেন, গ্রামবাসীদের সঙ্গে কথাও বলেন তারা।
ওয়াইল্ড অ্যানিমাল আর মানুষ এখানে as far as Sundarbans is concerned, এই সিচুয়েশনের মধ্যেই আমরা সবাই থাকি। এখানকার যে লোকাল লোক আছে ওরাও জানে কি বাঘও থাকবে, আমরাও থাকবো। তো সেই সেই যে কো এক্সিস্টেন্সটা রয়েছে, সেই কো এক্সিস্টেন্সের মধ্যে কোনো কোনো সময় এরকম সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে যায়। কেন বাঘের সংখ্যাও অনেকটা বেড়েছে অ্যান্ড মানুষের সংখ্যা বাড়ছে, তার জন্য ইন্টারাকশনও একটু বেশি হচ্ছে বিটুইন হিউম্যান অ্যান্ড Tiger. তো কিন্তু যখনই এরকম কোনো সিচুয়েশনটা অ্যারাইজ করছে, তার সঙ্গে সঙ্গে যে র্যাপিড আমাদের যে রেসপন্সটা থাকে, আমাদের যে টিম যে ফিল্ডে দাঁড়িয়ে থাকে, ওরা ইমিডিয়েটলি আমরা যে আছে রেস্কিউ করে অ্যানিমালটাকেও আমরা সুস্থভাবে আমরা জঙ্গলে ফেরত দিয়ে আসি। অ্যান্ড তার সঙ্গে সঙ্গে যে গ্রামের লোক আছে ওনাদেরকেও আমরা প্রোটেক্ট করতে পারছি। অ্যাজ টিল now যতই আমাদের ইনসিডেন্সেসটা রয়েছে, আমরা একটু আমাদের টিম খুব ভালোভাবে কাজ করে অ্যানিমালটাকেও রেস্কিউ করেছে, গ্রামটাকেও প্রোটেকশনটা দিতে পেরেছে। দেখুন, আপনারা তো জানেন কি প্রিলিমিনারি এসওপি হিসাবে আমাদেরকে একটা থারো চেক আপটা আগে করে নিতে হবে। এমনি আমরা দেখেছি প্রিলিমিনারি দেখে তো সাইটে এরকমই মনে হচ্ছে কি না ঠিক আছে বাঘটা, কিন্তু একবারই অর আমরা থারোলি এটাকে দেখ চেক করব। থারোলি চেক করার পরে যে it is deemed to be fit to release, তারপরে আমরা ওটাকে রিলিজ করব।
Bureau report, the wall.